হচ্ছে নেশা। চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ। গত সপ্তাহে বাংলাদেশের এক নাট্যশিল্পী মারা গেল, আমি নামটা বললাম না। নাট্যশিল্পী মারা যাওয়ার পরে অনেক নায়ক নায়িকারা সেখানে গেছে লাশ দেখার জন্য। লাশ দেখে সকলে হাতে হাত রেখে শপথ করেছে, আজকের পর থেকে আমরা শপথ গ্রহণ করেছি, আমরা কোনোদিন নেশা দ্রব্য আর গ্রহণ করব না, মাদক সেবন করব না, গাঁজা সেবন করব না। আমার বক্তব্য হচ্ছে, এতদিন পরে এসে হাতে হাত রাখলেন কেন, কাঁধে কাঁধ মিলালেন কেন? মাদক সেবন যে হারাম, এই কথা তো হুজুররা বলতে বলতে গলা শুকাই ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা? ১৫০০ বছর আগে মাদককে আল্লাহ হারাম করেছে, কোরআনে কারীমের আয়াত নাযিল করে, আপনারা গুরুত্ব দেন নাই। আপনারা যখন শাহবাগ চত্বরে মাদক সেবীদের দিয়ে মিছিল করেন, আমরা প্রতিবাদ জানালে আপনারা বলেন যে আমরা মৌলবাদী। আর আপনারা মদ পান করে আর গাঁজা সেবন করে আপনারা হয়ে যান সুশীল সমাজ, ঠিক কিনা বলেন? আপনারা হয়ে যান প্রগতিশীল। আর আমরা বাধা দেওয়ার কারণে আমরা আপনাদের দৃষ্টিতে হই মৌলবাদী, জঙ্গিবাদী, তালেবান, রাজাকার, আলবদর, এগুলোই তো আপনারা আমাদেরকে বলেন। আমার প্রশ্ন হচ্ছে, জীবনের শেষ সাইন এসে মাদক ছাড়তে বাধ্য হলেন কেন? সাংবাদিকরা প্রশ্ন করলে তারা বলল যে আমরা আমাদের কাছের অনেক ঘনিষ্ঠ জনদেরকে মাদকের কারণে অকালে ঝরে যেতে দেখেছি। অকালে ঝরে যাওয়ার কারণে আমরা পণ গ্রহণ করেছি, আর মাদক গ্রহণ করব না। সেদিন বুঝলে সব কুল হারিয়ে যাওয়ার পরে, অথচ এই কথা তো আল্লাহ পাক ১৫০০ বছর আগে জানিয়ে দিয়েছেন। চিল্লান আল্লাহু আকবার। কোরআন কারীম থেকে আপনাদেরকে শোনায় যে কথা, যে বাস্তবতা এই দেশের সুশীল সমাজ বর্তমানে স্বীকার করতে বাধ্য হলো। কোরআন মাজিদ এই বক্তব্য দিয়েছে ১৫০০ বছর আগে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু আশ-শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। এই বান্দাগণ, চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে জুয়া, তিন নাম্বার হচ্ছে মূর্তি, চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর। এই সবগুলা হচ্ছে রিজিসুম মিন আমালিশ শাইতান, শয়তানের নাপাক কর্মকাণ্ড। ফাজতানিবুহু, তোমরা এগুলো পরিহার করো। লাআল্লাকুম তুফলিহুন, মাদক মুক্ত জীবন গড়তে পারলে, মূর্তি মুক্ত জীবন গড়তে পারলে, জুয়া মুক্ত জীবন যাপন করতে পারলে তোমরা সফল কাম হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাদক মুক্ত জীবন গড়লে সফল হতে পারবো, এ কথা আল্লাহ বলেছেন ১৫০০ বছর আগে। আলেমরা কথা বলতে বলতে গলা শুকায় ফেললেন, আপনারা মাদকের বিরুদ্ধে অবস্থান নিলেন না। যদিও কিছু নীতি নৈতিকতার কথা বলে এখানে শেষ করে দেন, যদি বাংলাদেশের সমস্ত জনগণের দাবি একটাই থাকে, এ দেশ থেকে মাদক নিষিদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সকলের দাবি, কে আওয়ামী লীগ আর কে বিএনপি, সকলেই তো, কিংবা জামাত কিংবা জাতীয় পার্টি, যত রাজনৈতিক দলের মুসলমান আছে, কিংবা অমুসলিমও যদি সে সুস্থ মস্তিষ্কের হয়, তাহলেও সে কমপক্ষে মদের পক্ষে বক্তব্য দিতে পারবে না। এই কথার সাথে কি আপনার একমত আছেন? আচ্ছা, মদ রাষ্ট্রীয়ভাবে একটা নিষিদ্ধ হয়ে যাক, এটা আমরা চাই না? কারা কারা চান হাত দেখি তো। আমার প্রশ্ন হলো, এখানে আওয়ামী লীগ করে এমন লোকজন আছে না? বিএনপি করে এমন লোকজন আছে না? অন্যান্য দলের লোক আছে না? তাহলে সমস্ত দলের মুসলমানরা যদি মাদকের বিরুদ্ধে এভাবে হাত তুলতে পারেন, আমার বুঝে আসে না তাহলে সেই জনগোষ্ঠীর মাঝখানে মদের লাইসেন্স কেমনে আসে? বলেন আপনারা। যেখানে সব শ্রেণীর মানুষ চায় মদ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যায়, সেটা লাইসেন্স কি করে আসে, এটা আমাদের জানা উচিত, ঠিক কিনা? মদখুররা কি বলে শোনেন। মদখুররা বলে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গায় মদের কারখানা আছে, মদ তৈরি হয়। আমি একটা সংবাদে দেখেছি যে মদ বিক্রি করে মোটামুটি বেশ কয়েক